আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি উপর দিক টান দেবেন না, ভিডিওটি দেখে যান দুই তিন মিনিট একটি ভিডিও, আজ না হয় কাল আপনি অবশ্যই কাজে লাগতে পারে। একটি মানুষের স্বপ্ন থাকে একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার জন্য, এটি একটি সবার জন্যই একটি স্বপ্ন, একটি স্বপ্নে একটি বাড়ি নির্মাণ করব, তার জন্য আজকের আপনার এই ভিডিওটি। আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনার আরসিসি কলমে আমরা ঢিল করে এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি ঢিল করে আমরা এখানে একটি ওয়াট লাগিয়ে নেব। ওয়াটটি লাগিয়ে নিলে আপনার সাইডের ওয়ালগুলা ফাটা ধরার সম্ভাবনা থাকবে না। অনেক বিল্ডিংয়ে আমরা দেখেছি অনেক পিলারের সাথে আপনার ওয়ালগুলা ফেটে যায়, তার জন্য আজকে আমরা এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনাদের হয়তো কাজে লাগতে পারে। আপনারা অবশ্যই একটি সাইডের ওয়াল গাঁথনি করার সময় পিলারের সাথে এইভাবে যদি ঢিল করে নিয়ে আপনি ওয়াট লাগিয়ে নেন তাহলে আপনি ওয়ালটি ফাটা ধরবে না। আপনি দুই ইঞ্চি করে আমরা এখন ঢিল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ঢিল করার পরে ওয়াটটি অবশ্যই ভালো করে হাতুড় দিয়ে পিটিয়ে ভিতরে দিবেন, শক্ত হয়ে যাতে আপনি রডটি লাগিয়ে দেখতে পাচ্ছেন। আমরা ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাচ্ছি, ভালো করে আমরা হাতুড় দিয়ে ভিতরে লাগিয়ে নিচ্ছি। শক্ত করে লাগিয়ে নিয়ে আপনারা এখানে যদি আপনি গাঁথনিটি করেন, উপরে গাঁথ মশলা ভেঙে গাঁথনিটি করলে আপনি ওয়ালটি ফাটা ধরবে না। রড লাগানোর পরে আপনারা অবশ্যই ভালো করে গ্যারান্টি দিয়ে রডটি লাগিয়ে নেবেন, রডটি যাতে শক্ত হয়ে কলমের সাথে লেগে থাকে। আপনার এইভাবে যদি আপনি গাঁথনি কাজগুলো করেন তাহলে আপনি গাঁথনি ফাটা ধরবে না, দেখতে পাচ্ছেন। বেশি বেশি শেয়ার করবেন, আজ হয়তো আপনার কাজে লাগতে লাগছে না, অন্য একদিন আপনার কাজে লাগতে পারে, আপনার বন্ধু বান্ধবের কাজে লাগতে পারে। তার জন্য আজকের ভিডিওটি আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার মতামত আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা কিছু ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি, হয়তো আপনি কোনো একদিন কাজে লাগতে পারে। তবে আমার মনে হয় এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আপনার গাঁথনিগুলা সুন্দর হবে, সঠিক হবে, ফাটবে। তবে আমার জানা মতে এ ধরনের ভিডিও অনেকেই অনেক ইউটিউবার কম ছাড়ে। আমি আজকেই হয়তো ছাড়লাম, হয়তো দুই একজনের আগেও এইরকম ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছে। আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করলাম। আপনারা বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করবেন, এর সঙ্গে কিছু ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যেন পারি। আপনার এখানে যে গাঁথনিটা ডপলের নিচের গাঁথনি, এটা কিন্তু বারিন্দার। আমরা ডপলের গাঁথনির একটি ভিডিও আমরা আপনাদের মাঝে নেক্সট ভিডিও আমি দেখিয়ে দেব। আপনি এই গাঁথনিটা ডপল থেকে কোন জায়গা থেকে সঠিক মাপ দিয়ে আপনি গাঁথনির কাজটি করবেন সেই নিয়ে একটি ভিডিও আপনাদের এই চ্যানেলে আপলোড করা হবে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট দেবেন। আপনাদের ভালোবাসায় আজ আমার চ্যানেলটি এই পর্যন্ত আসতে পেরেছে। তো এই তো আজকের ভিডিওতে এই তো ছিল কথা। আপনারা ভালো থাকবেন।
খুদা হাফেজ। তবে শেষ একটি কথা হলো, অবশ্যই প্রতিদিন একটু হলেও আপনারা ভালো কাজ করবেন। এই তো, আসসালামু আলাইকুম।